লন্ডন থেকে দেশে ফিরেই বিমানবন্দরে নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছা, উচ্ছ্বাস আর ভালোবাসায় সিক্ত হলেন লন্ডন জিয়া পরিষদের ভাইস প্রেসিডেন্ট ও সমাজসেবক রেজাউল করিম। সোমবার দুপুর বারোটার দিকে রাজশাহীর হজরত শাহ মখদুম বিমানবন্দরে পৌঁছানোর পর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং দলীয় সমর্থকরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় রেজাউল করিম বলেন, রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসন সবচেয়ে বেশি অবহেলিত এলাকা। তাই এ এলাকার উন্নয়নের পাশাপাশি যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করে এলাকা থেকে বেকারত্ব দূর করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আমার এলাকার মানুষ এবং আমার আমার এলাকার মাটি ও মানুষের জন্য কিছু করার আমার প্রয়োজনীয়তা আছে, আমার করতে হবে। এই নিজের নিজস্ব রেসপন্সিবিলিটি থেকে আমি মনে করি যে আমার জনগণের পাশে থাকা দরকার। পাশাপাশি আমাদের, আমি যেহেতু একজন বিএনপির কর্মী, ধানের শীষের কর্মী, আমাদের বিএনপি সহ অন্যান্য সকল অঙ্গ সংগঠনের সাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা আছে সেটা বাস্তবায়ন করার জন্যই আমি এখানে এসেছি। আর আমার মেসেজ হচ্ছে আমার এলাকার জন্য, যেহেতু দুর্গাপুর পুঠিয়া একটি অবহেলিত এরিয়া, আমরা এবং ইকোনমিক্যালি আমরা একটু অবহেলিত এরিয়ার মধ্যে আছি। এই এরিয়া মানুষের কিভাবে একটু ইনোভেটিভ আইডিয়া দিয়ে তাদের কর্মসংস্থান, যুব সমাজের কর্মসংস্থান, মানুষের জীবন উন্নয়ন, আপামর মানুষ জনতার জীবন উন্নয়ন কিভাবে করা যায়, একটা সুখী সমৃদ্ধ সমাজ গঠন গঠনের জন্য আমি বেসিক্যালি এখানে এসেছি। সেই অঙ্গে সবার সাথে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে সবার সাথে কাজ।